নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য দশ মে থেকে এগারো জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আট মে থেকে এগারো জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সময় এক বিশেষ মোড় নেওয়ার পথে। দুই হাজার পঁচিশ সালের দশ মে থেকে শুরু হয়ে এগারো জুন পর্যন্ত এই এক মাসের মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা পূর্বের সমস্ত হিসেব পাল্টে দিতে পারে। অনেক দিন ধরে যারা আপনাকে নিয়ে হাসাহাসি করছিল, আপনার সাফল্যকে ছোট করে দেখাচ্ছিল বা আপনাকে অবমূল্যায়ন করছিল, তাদের মুখ বন্ধ হয়ে যাবে। ভাগ্য হঠাৎ করে এমনভাবে ঘুরে দাঁড়াবে যে আপনি নিজেও বিস্মিত হয়ে যাবেন। কিছুটা চ্যালেঞ্জিং সময় সামনে আসতে পারে, বিশেষত কেতু গ্রহের গোচরের কারণে, কিন্তু আপনি এই চ্যালেঞ্জকে শক্তিতে পরিণত করতে পারবেন। এই সময়কালকে বলা যায় আপনার জীবনের নতুন একটি সূচনা। দ্বাদশ যোগের প্রভাবে আপনি এমন কিছু সুযোগের মুখোমুখি হবেন যা শুধু আপনার নাম ও খ্যাতি এনে দেবে না, বরং আপনাকে আরও দৃঢ় ও আত্মবিশ্বাসী করে তুলবে। কাজের জায়গায় আপনি নতুন দায়িত্ব পেতে পারেন, অথবা যাঁরা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছিলেন তাদের জন্য এই সময়টি এক আশীর্বাদ হয়ে আসবে। ব্যবসার ক্ষেত্রেও বিনিয়োগকারীদের থেকে সমর্থন পাওয়া কিংবা নতুন কোনো চুক্তি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা প্রবল। এই সময়ে সামাজিক অবস্থানও বদলাবে। যাঁরা আপনাকে আগে বুঝতে পারেননি তাঁরাও এখন আপনার কৃতিত্বের প্রশংসা করবেন। পরিবার ও বন্ধুদের মধ্যে আপনার গুরুত্ব বাড়বে। কেউ কেউ আবার আপনার সাফল্যে ঈর্ষান্বিত হতে পারেন, তবে তাতে ভয়ের কিছু নেই। আপনি জানেন আপনি কোন পথে হাঁটছেন এবং এই পথ আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। এখন সময় নিজেকে আরও গুছিয়ে নেওয়ার। শরীর ও মনের ভারসাম্য বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ সাফল্যের সঙ্গে সঙ্গে দায়িত্বও বাড়বে। আপনি যদি আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে পারেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে এই সময়কালে আপনি শুধু একটি ভালো ফলাফলই নয়, বরং নিজের জীবনকে এক নতুন রূপে দেখতে পাবেন। আপনি এমন জায়গায় পৌঁছাতে পারেন যেখানে অন্যরা কেবল কল্পনা করে। এই সময় আপনি হয়তো নতুন কোন ভ্রমণের সুযোগও পাবেন, যা শুধু ভ্রমণ নয়, একরকম আত্ম অন্বেষণ হয়ে উঠবে। নিজের ভেতরের শক্তি আবিষ্কার করবেন এবং বুঝতে পারবেন যে আপনি অনেক বেশি সক্ষম, অনেক বেশি ধৈর্যশীল। এই বিশেষ সময়কালে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এক নতুন মাত্রা যুক্ত হতে চলেছে। যারা ইতিমধ্যে কোনো সম্পর্কে রয়েছেন, তাদের সম্পর্ক আরও গভীর, আন্তরিক এবং পারস্পরিক সম্মান নির্ভর হয়ে উঠবে।
দীর্ঘদিন ধরে যদি সম্পর্কে জটিলতা চলছিল, তাহলে এবার সময় এসেছে সেই জটিলতা কাটিয়ে সম্পর্ককে নতুন রূপ দেওয়ার। আবার যারা একা ছিলেন বা ভালোবাসার মানুষের অভাবে নিজেদেরকে একা মনে করতেন, তাদের জীবনে নতুন কাউকে আগমন ঘটতে পারে, একজন এমন ব্যক্তি যিনি শুধু আপনাকে বুঝবেন না, বরং জীবনের কঠিন মুহূর্তগুলোতে আপনার পাশে থাকবেন। এই সময় আপনার আত্মবিশ্বাসও অনেক বেড়ে যাবে। আপনি হঠাৎ করেই উপলব্ধি করবেন যে অতীতে আপনি যেসব ভয় বা সংশয়ে ভুগছিলেন সেগুলোর কোনো ভিত্তি ছিল না। এখন আপনি সাহস নিয়ে নিজের মনের কথা বলতে পারবেন, সিদ্ধান্ত নিতে পারবেন এবং নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন। এই আত্মবিশ্বাসই আপনার চারপাশের মানুষদের আপনার প্রতি আকৃষ্ট করে তুলবে। কেউ কেউ এমনও ভাবতে পারেন যে আপনি একরকমভাবে বদলে গেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এটি আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তি যা এতদিন আপনি নিজের মধ্যেই চেপে রেখেছিলেন। এই সময় আধ্যাত্মিকভাবেও আপনি এক নতুন স্তরে পৌঁছাতে পারেন। হঠাৎ করে মনে হবে আপনি শুধু বাহ্যিক সাফল্যের জন্য বাঁচছেন না, আপনি খুঁজছেন এক গভীরত অর্থ, এক অন্তর্নিহিত শান্তি। কেউ কেউ ধ্যান, যোগ বা ধর্মীয় অনুশীলনের দিকে আকৃষ্ট হতে পারেন। অন্যদিকে কেউ কেউ জীবনের গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজতে শুরু করবেন, আমি কে, আমি কেন এখানে, আমার সত্যিকারের উদ্দেশ্য কি? অর্থনৈতিকভাবেও এই সময় আপনার জন্য অনুকূল হতে পারে, যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করতে পারেন। হঠাৎ করে কোনো পুরনো ঋণ মিটে যেতে পারে, কিংবা এমন কোনো আর্থিক সুযোগ এসে যেতে পারে যা আপনার অবস্থানকে অনেক শক্তিশালী করে তুলবে। আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণে রাখেন, অহংকারী না হয়ে বরং ধৈর্যের সঙ্গে চলেন, তাহলে আপনি এই সময়টা থেকে সর্বোচ্চ ফলাফল পাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময় আপনি অনেক কিছুর অবসান দেখবেন। কিছু সম্পর্ক, কিছু অভ্যাস, এমনকি কিছু বিশ্বাসও আপনার জীবন থেকে সরে যেতে পারে। যদিও এই বিচ্ছেদগুলো প্রথমে কষ্টকর মনে হবে, আপনি পরে বুঝবেন এগুলো আপনার আত্মবিকাশের জন্য প্রয়োজন ছিল। এই অবসানই জায়গা করে দেবে নতুন কিছু সূচনার জন্য, যা আরও শক্তিশালী, আরও পরিপূর্ণ, আরও স্থিতিশীল। এই সময় আপনি নিজেকে অনেক বেশি পরিণত মনে করবেন। আপনি এমন সিদ্ধান্ত নিতে শুরু করবেন যা শুধু আপনার নয়, আপনার পরিবার, সমাজ এবং ভবিষ্যতের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার মধ্যে নেতৃত্বের গুণ বিকশিত হতে শুরু করবে এবং মানুষ আপনার উপদেশ ও দিকনির্দেশনার গুরুত্ব দেবে। এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের পেশাগত ক্ষেত্রে এক নতুন জাগরণ দেখা যাবে।
যারা দীর্ঘদিন ধরে একঘেয়ে কাজের মধ্যে ছিলেন এবং নিজের সম্ভাবনা অনুযায়ী সাফল্য পাননি, তারা এবার এক বিশাল রকম পরিবর্তনের মুখোমুখি হতে চলেছেন। হঠাৎ করেই এমন এক সুযোগ আসতে পারে যা আপনার পেশাগত জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। আপনি নতুন কোনো দায়িত্ব পেতে পারেন যা আপনার অবস্থান ও সম্মান দুটোই বৃদ্ধি করবে। কেউ কেউ চাকরিচ্যুতি বা প্রতিষ্ঠান পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু সেটাও আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠবে, কারণ নতুন পরিবেশে আপনি আরও ভালোভাবে নিজেকে প্রমাণ করতে পারবেন। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত অনুকূল। একাধিক জায়গা থেকে ডাক আসতে পারে এবং আপনি নিজের পছন্দ অনুযায়ী একটি সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। শুধু তাই নয়, যারা দীর্ঘদিন ধরে নিজস্ব ব্যবসা শুরু করার কথা ভাবছিলেন তাদের জন্য এই সময়টি এক দারুণ সূচনা হতে পারে। নতুন প্রকল্প, নতুন বিনিয়োগ এবং নতুন পার্টনারশিপ এই সময় শুভ হবে। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন এবং ভয় বা সন্দেহ থেকে নিজেকে মুক্ত করতে পারেন, তাহলে কর্মক্ষেত্রে এক বিশাল জয় আপনার জন্য অপেক্ষা করছে। শিক্ষাক্ষেত্রেও এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ ও ফলপ্রদ হবে। আপনার অধ্যবসায় ও একাগ্রতা এই সময় আপনাকে সঠিক দিকে পরিচালিত করবে। কোনো গুরু বা শিক্ষক থেকেও আপনি বিশেষ সাহায্য বা অনুপ্রেরণা পেতে পারেন, যা আপনার মনোবল বাড়িয়ে দেবে। পারিবারিক জীবনে কিছুটা ওঠানামা দেখা যেতে পারে। কিছু পুরনো বিষয় সামনে আসতে পারে, যেগুলো নিয়ে হয়তো এতদিন কেউ কিছু বলেনি, কিন্তু এখন বিষয়গুলো নিয়ে স্পষ্ট আলোচনার প্রয়োজন পড়বে। আপনি যদি ধৈর্য ও সহানুভূতির সঙ্গে সবকিছু মোকাবিলা করতে পারেন, তাহলে আপনি সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। পরিবারের মধ্যে কিছু মানুষ আপনার সাফল্যে গর্ববোধ করবেন, আবার কেউ কেউ আপনার পরিবর্তনকে মেনে নিতে না পেরে ঈর্ষান্বিত হতে পারেন। এই সময় আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের রকমফের হতে পারে, কেউ দূরে সরে যেতে পারে, কেউ আবার নতুন করে ঘনিষ্ঠ হয়ে উঠতে পারে। গ্রহগত অবস্থানের দিকে তাকালে বোঝা যাবে কেতু এবং বৃহস্পতির সংযোগ এই পুরো সময়টিকে আধ্যাত্মিক, মনস্তাত্ত্বিক ও বুদ্ধিবৃত্তিক দিক থেকে খুব সমৃদ্ধ করে তুলবে। বৃহস্পতি ষষ্ঠ ঘরে প্রবেশ করছে, যা শত্রু দমন, স্বাস্থ্য পুনরুদ্ধার ও আইনি বিষয়গুলোতে সাফল্যের ইঙ্গিত বহন করে। অন্যদিকে কেতু দ্বাদশ ঘরে চলাফেরা করায় কিছু ব্যয় বাড়তে পারে, কিন্তু এই ব্যয় আপনার আধ্যাত্মিক উন্নতির পথে সহায়ক হতে পারে। আপনি যদি নিজেকে এক ধ্যানমগ্ন, আত্মবিশ্লেষণী অবস্থায় স্থাপন করতে পারেন, তাহলে আপনি অনেক প্রশ্নের উত্তর পেতে শুরু করবেন, যেগুলো এতদিন আপনার মনকে ব্যতিব্যস্ত করে রেখেছিল।
এই সময় আপনার জীবনে যেসব বাধা ছিল, মনের ভেতরের ভয়, বাইরের প্রতিদ্বন্দ্বিতা, সম্পর্কের অবিশ্বাস, সেগুলো কাটিয়ে ওঠার এক সুবর্ণ সময়। আপনি হঠাৎ করেই নিজেকে আরও স্থির, সাহসী ও সুসংগঠিত মনে করবেন। আপনার জীবন যেন এক গভীর উপলব্ধির দিকে এগিয়ে চলেছে, যেখানে আপনি শুধু বাহ্যিক সাফল্যের পেছনে ছুটছেন না, বরং ভেতরের শান্তি, মানসিক পরিপক্কতা এবং একটি পূর্ণ জীবন খুঁজে পাচ্ছেন। এই সময়টি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুধুই বাহ্যিক সাফল্যের নয়, এটি এক গভীর অন্তর্দৃষ্টির সময়। ভাগ্যের চাকায় এমন এক মোড় আসতে চলেছে যা হয়তো আপনি আগে কখনো কল্পনাও করেননি। এমন কিছু ঘটনা প্রবাহ ঘটবে যেগুলো একদিকে যেমন হঠাৎ, তেমনি অন্যদিকে সুনির্দিষ্ট। আপনি বুঝতে পারবেন এই সময় জীবনের যেসব দরজা এতদিন বন্ধ ছিল, তারা ধীরে ধীরে খুলতে শুরু করেছে। এমন সুযোগ আসতে পারে যা একদিকে আপনার পেশাগত উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে, অন্যদিকে মানসিক শক্তিরও অভূতপূর্ব বিকাশ ঘটাবে। ভ্রমণের দিক থেকে এই সময় একদম উপযুক্ত। আপনার কর্মজীবনের প্রয়োজনে বা ব্যক্তিগত জীবনের টানাপোড়েন থেকে একটু দূরে যাওয়ার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। কেউ কেউ বিদেশ ভ্রমণ করতে পারেন, কেউ কেউ দেশের মধ্যেই কোনো নির্জন স্থানে গিয়ে নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারেন। এই ভ্রমণগুলো শুধু জায়গা পরিবর্তনের জন্য নয়, এগুলো আত্মা ও মনেরও ভ্রমণ হয়ে উঠবে, যেখানে আপনি নিজের অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। অনেক সময় আমরা যে প্রশ্নগুলো মুখে উচ্চারণও করতে পারি না, সেই প্রশ্নগুলোর জবাব পাওয়া শুরু হবে নিঃশব্দ প্রকৃতির মাঝে। স্বাস্থ্যদিক থেকেও এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে। কেতুর দ্বাদশ ঘরে অবস্থান মানে কিছু মানসিক চাপ, দুঃস্বপ্ন বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। কিন্তু আপনি যদি নিজের জীবনযাপন একটু গুছিয়ে ফেলেন, যেমন সময়মতো ঘুম, হালকা ব্যায়াম, সঠিক আহার এবং একটু ধ্যান বা প্রার্থনার অভ্যাস রাখেন, তাহলে এই সব কিছুকে আপনি খুব সহজেই নিয়ন্ত্রণে আনতে পারবেন। স্বাস্থ্য খারাপ হলে সেটিকে অবহেলা না করে সময়মতো চিকিৎসা নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। একই সঙ্গে আপনার ভেতরের মানসিক স্বাস্থ্য, চাপ, হতাশা বা উদ্বেগ এসব বিষয়েও সচেতন থাকা প্রয়োজন। আধ্যাত্মিক দিক থেকে এই সময় অনেকেই জীবনের গভীর দিকগুলো নিয়ে ভাবতে শুরু করবেন। যারা আগে এই পথে আগ্রহী ছিলেন না, তারাও কোনো অদ্ভুত টানে যোগ, ধ্যান, আধ্যাত্মিক পাঠ বা গুরুদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন। এ এক অদ্ভুত আত্মতৃপ্তির সময়, যেখানে বাহ্যিক সাফল্যের চেয়েও নিজের আত্মার শান্তি অনেক বড় হয়ে উঠবে।
আপনি অনুভব করবেন আপনার চারপাশের ছোট ছোট ঘটনাগুলো যেন কোনো এক ঈশ্বরীয় পরিকল্পনার অংশ, যা আপনাকে এক ধাপে ধাপে সঠিক পথে নিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন আসে, ভবিষ্যৎ কি বলছে? এই সময় আপনার ভিতরের শক্তি, ধৈর্য, সহনশীলতা ও জ্ঞানই ঠিক করবে আপনি কোথায় পৌঁছাবেন। আপনি যদি অহংকারে না ভোগেন, ছোট ছোট জয়কে মাথায় না তুলেন এবং নত থেকে শিখতে থাকেন, তাহলে আপনি শীঘ্রই এমন এক জায়গায় পৌঁছাবেন যেখানে অন্যরা আপনাকে অনুসরণ করতে চাইবে। আপনি শুধু একজন সফল মানুষ হয়ে উঠবেন না, আপনি হয়ে উঠবেন একজন প্রেরণার উৎস। ভবিষ্যৎ বলতে শুরু করবে, এই মানুষটি নিজেকে জিতিয়েছে, সময়কে জয় করেছে। তাই এই সময়ের বার্তা একটাই, বিশ্বাস রাখুন নিজের ওপর, সময়ের ওপর এবং সৃষ্টিকর্তার পরিকল্পনার ওপর। আপনি যেই পথেই হাঁটছেন তা হয়তো এখন কঠিন, হয়তো অনেক বাঁক আছে, কিন্তু এই পথের শেষে এক নতুন সূর্য উদিত হওয়ার অপেক্ষায় আছে। আপনি যদি সেই আলো দেখতে পারেন, বুঝবেন আপনার জীবন এখন আর আগের মতো নেই, এটি এক নতুন রূপে রূপান্তরিত হয়েছে। কন্যা রাশির জন্য বিশেষ টোটকা ও নিয়ম: প্রতি শনিবার সকালে একটি লোহার বাটিতে সরিষার তেল দিয়ে তাতে নিজের মুখ দেখে সেই তেল একটি পিপলে গাছে বা শনি মন্দিরে অর্পণ করুন। কালো তিল ও কালো কাপড়ে মোড়া করে শনিবারে দান করুন গরিব বা পণ্ডিতকে। কেতু দোষের প্রতিকার: প্রতি মঙ্গলবার বা বৃহস্পতিবার একটি কুকুরকে রুটি, দুধ অথবা বাটির খাবার খাওয়ান। কেতু গ্রহ শান্ত করার জন্য কেতুর মন্ত্র ও কে কেতবে নম প্রতিদিন অন্তত আঠারো বার জপ করুন। আর্থিক উন্নতির টোটকা: গোমূত্র মিশ্রিত জল দিয়ে প্রতি শুক্রবার বাড়ির প্রধান দরজা ও পূজার জায়গা পরিষ্কার করুন। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর মূর্তিতে গোলাপি বা সাদা পদ্মফুল নিবেদন করুন। বাধা কাটাতে ও নতুন সুযোগ পাওয়ার জন্য নিয়ম: প্রতি বৃহস্পতিবার হলুদ চুড়ি ও হলুদ মিষ্টি গরিব মহিলাদের দান করুন। গরু বা গরিব ব্রাহ্মণকে চানাগুড় খাওয়ান। নিয়ম মানার সময় কিছু বিষয়ে সতর্ক থাকুন, নিয়মিততা বজায় রাখুন অন্তত একুশ দিন। যে কোনো টোটকা শুরু করার আগে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। গরিব, বয়স্ক বা অসহায়দের সাহায্য করতে কখনো দ্বিধা করবেন না। এটি সবচেয়ে কার্যকর ভাগ্যবদলের টোটকা।